তোমরা যারা এসএসসি এবং এইচএসসিতে সায়েন্সে পড়তেছো, আসো তোমাদের জীববিজ্ঞানের কিছু ট্রিক শেখাই। জীববিজ্ঞানে কখনো কোনো ওয়ার্ডের শুরুতে যদি এ থাকে তাহলে সেটার অর্থ হবে নেই। যেমন আমি বললাম এনিমিয়া, এইমিয়া শব্দের অর্থ হচ্ছে রক্ত। এনিমিয়া যখন কথাটা বলবো তখন হচ্ছে রক্ত নেই বা রক্ত অল্প থাকবে। যেমন অ্যাট্রাইকাস, ট্রাইকাস শব্দের অর্থ হচ্ছে ফ্লাজেলা। আমি যদি অ্যাট্রাইকাস বলি তাহলে হচ্ছে ফ্লাজেলাহীন, ফ্লাজেলাহীন ব্যাকটেরিয়া। তারপর হচ্ছে সিলোমেট, যেসব প্রাণীদের সিলোম আসে তাদেরকে বলা হয় সিলোমেট। আমি যদি সিলোমেটের সামনে এ বসাই তাহলে হবে অ্যাসিলোমেট, মানে সিলোম নেই যেসব প্রাণীদের, সেসব প্রাণীদের বলা হয় সিলোম, অ্যাসিলোমেট। তারপর হচ্ছে রিথমিয়া, রিথমিয়া শব্দের অর্থ ছন্দ। আমি যদি অ্যারিথমিয়া বলি তাহলে হচ্ছে ছন্দহীন, যেমন হৃৎপিণ্ডের ছন্দহীনতা। তারপর হচ্ছে যে পোলার নিউরন, পোলার, পোলার কথার অর্থ হচ্ছে মেরু। আমি যদি বলি এ পোলার নিউরন তাহলে হচ্ছে মেরুহীন নিউরন যেটা। তাহলে যদি কোনো ওয়ার্ডের শেষে, যদি কোনো ওয়ার্ডের শুরুতে জীববিজ্ঞানে এ থাকে তাহলে সেই ওয়ার্ডটা শব্দ হবে নেই। কোনো ওয়ার্ডের শুরুতে যদি অ্যামফি কথাটা থাকে তাহলে সেটার অর্থ হবে উভয়। যেমন হচ্ছে অ্যামফিফেটিক, অ্যামফিফেটিক মানে হচ্ছে উভধর্মী। কোনো প্রোটিনের উভয় পাশে যদি হাইড্রোফিলিক অ্যাটম এবং হাইড্রোফোবিক অংশ থাকে তখন সেটাকে আমরা বলি উভধর্মী। তারপর অ্যামফিবিয়া, অ্যামফিবিয়া মানে হচ্ছে উভচর, ব্যাঙকে বলা হয় উভচর প্রাণী। যদি কোনো প্রাণী একই সময়ে জলে এবং স্থলে বাস করে তাদেরকে বলা হয় হচ্ছে উভচর। তারপর হচ্ছে অ্যামফিবলিক, অ্যামফিবলিক মানে হচ্ছে যদি কোনো প্রসেস একই সাথে ক্যাটাবলিক এবং অ্যানাবলিকে হয়ে থাকে তখন সেটাকে বলা হয় হচ্ছে অ্যামফিবলিক। তারপর হচ্ছে অ্যামফিট্রাইকাস, যখন কোনো ব্যাকটেরিয়ার উভয় পাশে ফ্লাজেলা থাকে সেটাকে বলা হয় অ্যামফিট্রাইকাস। যদি কখনো কোনো ওয়ার্ডের শুরুতে অ্যাট কথাটা থাকে তাহলে সেটার অর্থ হবে কাছাকাছি। যেমন হচ্ছে অ্যাড্রেনাল গ্ল্যান্ড, রেনাল শব্দের হচ্ছে বৃক্ক, অ্যাড্রেনাল গ্ল্যান্ড মানে হচ্ছে বৃক্কের কাছাকাছি যে গ্রন্থি। তারপর হচ্ছে অ্যাডাকশন মানে হচ্ছে কাছাকাছি আসা। আবার কোনো ওয়ার্ডের শুরুতে যদি অ্যান্ডার থাকে তাহলে শব্দটা হচ্ছে মেল বা পুরুষ। যেমন হচ্ছে অ্যান্ড্রোজেন, অ্যান্ড্রোজেন, জেন মানে হচ্ছে উৎপন্ন করা, পুরুষ হরমোন সৃষ্টিকারী যেটা সেটা হচ্ছে অ্যান্ড্রোজেন। তারপর হচ্ছে অ্যান্ড্রোপস, পস মানে হচ্ছে থামা, পস মানে হচ্ছে থামা। অ্যান্ড্রোপস কথা হচ্ছে শুক্র নিবৃত্তি, অর্থাৎ শুক্রাণু উৎপন্ন বন্ধ হয়ে যাওয়াকে হচ্ছে অ্যান্ড্রোপস বলা হয়। কখনো কোনো ওয়ার্ডের শুরুতে যদি এনজি কথাটা থাকে, এনজি, এনজি মানে হচ্ছে ব্লাড ভেসেলস বা হচ্ছে রক্তনালী। যেমন হচ্ছে অ্যানজিওগ্রাম, রক্তনালীর ভিতরে থাকা। তারপর হচ্ছে অ্যানজিওপ্লাস্টি, রক্তনালী পুনর্নিবৃত্তি। এরকম আরো অনেক শর্টকাট রয়েছে, যে শর্টকাটগুলো দিয়ে আমরা সহজেই জীববিজ্ঞানকে সহজেই মনে রাখতে পারি। একটু টেকনিক খাটালেই জীববিজ্ঞান অনেক সহজ। ধন্যবাদ সকলকে।